আজকে আমি পুলিশ, আমি কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আপনারা আমাকে খরচ করে নিয়ে আসছেন। আর এমনও পুলিশ আছে যে যাদেরকে আপনারা সহ্যই করতে পারেন না। উনি একজন জেল সুপার, দেখেন আইসেই কিন্তু উনি আমার কপালে চুমু খাইছে। একটু একটু ওনাকে দেখান ভাই, একটু দেখান। এই যে আমার পাশে নিচে বসে আছে দেখেন একজন জেল সুপার। আমি আমার বাপ দাদার ইতিহাস বলার জন্য আমি এখানে আসি নাই, আমি আমার ডিপার্টমেন্টের সুনাম বলার জন্য বা দুর্নাম বলার জন্য এখানে আসি নাই। আমি আসছি একজন আলেম হিসেবে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য, প্রচার করার জন্য। আপনারা বলছেন পুলিশকে ভালোবাসেন, এই জন্য পুলিশের পোশাক পরছি। কারণ পুলিশ মানে সকলেই যে খারাপ তা না, একটা হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান হয় না, সমান হয়? আজকে আমি পুলিশ, আমি কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আপনারা আমাকে খরচ করে নিয়ে আসছেন। আর এমনও পুলিশ আছে যে যাদেরকে আপনারা সহ্যই করতে পারেন না। আমার বন্ধুগণ, এই জন্য এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বন্ধু, তোমার জন্ম যেখানেই হোক না কেন তোমার কর্ম ভালো হতে হবে। আপনি যদি চৌধুরী পরিবারের সন্তান হন বা সৈয়দ পরিবারের সন্তান হন, আপনার আপনি যদি মদ খান, মুরব্বীদেরকে অসম্মান করেন, একজন আলেমের সাথে বিয়াদবি করেন, রাস্তায় আপনি আইটে আসছেন, একজন আলেম দেখছেন, আলেমদের দিকে তাকাইলে একটা কবুল হজের নেক দৃষ্টিতে তাকাইলে কবুল হজের সওয়াব হয়। আলেমদের দিকে নেক দৃষ্টিতে তাকাইলে জীবনের সগীরা গুনাহগুলো ঝরে যায়। আলেমদের দিকে নেক দৃষ্টিতে তাকাইলে নিজের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। আমার মনে করতে আমি মনে করতেছি যে ছাত্র আন্দোলনের পরে যুবকরা সব আইডল হয়ে উঠছে। প্রত্যেকটা মাহফিল যুবকরা প্রোটেকশন দিচ্ছে, যুবকরা মাহফিল করতেছে, সমস্ত কিছু, কোনো বক্তার কোনো অবজেকশন নাই। কারণ তোমরাই হচ্ছে আমাদের অ্যাসেট। আগামীতে দেশ নেতৃত্ব দিবা, আগামীতে আমাদের বিভিন্ন মূল্যবান চেয়ার। এই যে আমার পাশে বসে আছে একজন জেল সুপার, আসেন এদিকে আসেন। উনি আমাকে বলছে যে উনি একজন জেল সুপার, দেখেন আইসেই কিন্তু উনি আমার কপালে চুমু খাইছে। একটু একটু ওনাকে দেখান ভাই, একটু দেখান। এই যে আমার পাশে নিচে বসে আছে দেখেন একজন জেল সুপার, জেলের বাংলাদেশ জেলে যিনি আছেন, একটা জেলখানার দায়িত্বে আছেন নারায়ণগঞ্জের, এই যে জেল সুপার। আল্লাহ আমার স্যারকে কবুল আর মঞ্জুর করেন, আমি অবশ্যই দোয়া করি, আপনি দোয়া পাওয়ার যোগ্য। তা উনার মতো একজন ব্যক্তিত্ব যদি এখানে বসে থাকতে পারে, তাহলে আপনি আমি রিক্সা চালাই, ভ্যান চালাই সামান্য, তাহলে আমি কেন বসতে পারবো না বলেন? এই জন্য আল্লাহ আমার রিজিকে বরকত দান করুক, আল্লাহ রিজিকের পথ বাড়ায় দিক, খারাপ পথে না, আল্লাহর পথে। কোন পথে? হালাল পথে।
আলহামদুলিল্লাহ এই মাইকই আসছিল গতদিন, আজকে মনে হয় সেটা বুঝতেছে না, এত সুন্দর। আমি নিজে বলছি যে এই মাইক সিস্টেমটার জন্য রাখি, গতদিন দেলোয়ার ভাইয়ের মাহফিলে রাখছিল, আলহামদুলিল্লাহ এত সুন্দর দিছে। একটু ইজি করে দেন। অপারেটর ভাই কই? আপনি অপারেটর, তাহলে ঢিল ঢিলে মারেন, হালকা হালকা মিক্সার মারেন, তা আনবেন না ওগুলো, বলছে না, তা কনসোল না হলে হবে। আমি তো বলেই দিছি ভাই, পিছনে যারা আছেন সব বসে বসে পড়েন ভাই, প্লিজ। আপনারা এখানে বসবেন, কারণ এই মাহফিল আসছে হইছে, আগামীতে এই মাহফিল নাও হতে পারে। হয়েছে ঠিক আছে, আগামীতে এই জমিনটা ইসলামের জমিন নাও থাকতে পারে। এই জন্য মুমিন, তুমি ইসলামের জমিনটাকে পেয়ে মুখ ফিরিয়েও নিও না, কারণ যারা আল্লাহর পথে, আল্লাহর কোরআনের পথে আউত অসত্য, আল্লাহর দিনকে অস্বীকার করে মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়, ওই জাতির মতো যে জাতি আমার রাসূলকে রক্ত, রাসূলের রক্ত জড়াইছিল, রাসূল বলছিল, হায় রে তোদের মতো কপাল পোড়া জাতি আর কে আছে যারা তাদের নবী, তোদের নবীর রক্ত জড়ালি। কিয়ামতের ময়দানে সব ইয়ানফসি ইয়ানফসি করবে, আর নবী বলবে রব্বি হাবলি উম্মাতি, কাঁদতে থাকবে, নিজের জন্য কিছু চাবে না, সমস্ত উম্মাতের জন্য চাবে। আজকে সেই নবীকে আমরা চিনি না। চিনি আমরা নবীকে? নবী যদি আমরা চিনতাম তাহলে ডিজিটাল মুনাফিক আমাদের সমাজে থাকে কিভাবে? নবী যদি চিনতাম তাহলে কোরআনের মাহফিলে, কোরআনের ময়দানে এত সমস্যা কিসের? নবী যদি আমরা চিনতাম তাহলে নবী নানা আদর্শ ধারণ করতে আমাদের সমস্যা কিসের? নবী যদি আমরা চিনতাম তাহলে আমরা ঘুষ খেতে পারতাম না। নবী যদি চিনতাম তাহলে সুদ খেতে পারতাম না। নবী যদি চিনতাম তাহলে অন্যের মাল ঠকাইতে পারতাম না। নবী যদি চিনতাম তাহলে বউ পিটাইতে পারতাম না। নবী যদি আমরা চিনতাম তাহলে এতিম মিসকিন অসহায়কে রূঢ়ভাবে লাথি মেরে তাড়িয়ে দিতাম না। নবী যদি আমরা চিনতাম আল্লাহর পথে দান করতে আমাদের বিন্দু মাত্র কলিজা কাঁপত না, কারণ আল্লাহ বলছে বিয়ামওয়ালিকুম আনফুসিকুম, তোমাদের জান এবং মালকে আমি ক্রয় করব। একটা জিনিস বিক্রয় করবো এর বিনিময়ে, সেটা হচ্ছে চিরস্থায়ী আল্লাহর জান্নাত। এই জন্য পিছনে যারা বসে আছেন, যদি ভিতরে নবীর মঞ্চে ওখানে কত সুন্দর দেখেন সামিয়ানা আছে, সামিয়ানা ত্রিপল আছে, আপনারা প্লিজ আপনারা বসেন, কারণ আপনারা তো ওমরের উত্তরসূরি, আপনারা তো সেই আবু জাহেলের উত্তরসূরি না, যাদেরকে বারবার আমার রাসূল দাওয়াত দিয়েছে, যারা জানে দিন সত্য, কোরআন সত্য, তারপরে মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছে। আপনারা ভিতরে বসেন, এই যে ভিতরে আসেন প্লিজ। আমি আপনাদেরকে অনুরোধ করছি ভাই, প্লিজ। আমি অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসছি, আমার আগামীকাল মাহফিল বাগেরহাট কচুয়ায় আসছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য দেওয়ার জন্য আসছি। আপনারা একটু বসবেন। এই এই যুবক ভাইরা বসো, ক্লান্তি আসছে? তা আওয়াজ এরকম পাচ্ছি কেন? আওয়াজ হবে সিংহের মতো। কিসের মতো? সিংহের মতো। বিড়ালের মতো মিউ মিউ করলে আকিমুদ্দিনের উপরে কাজ করা যায় না। কারণ ইমানদারের সংখ্যা খুবই কম হয়, বেঈমানের সংখ্যা কোটি কোটি হলেও ইমানদার একজন ইমানদার এক হুঙ্কারই যথেষ্ট। তাহলে সকলে উঠে দাঁড়ায়, লিল্লাহি তাকবীর দিয়ে উঠে দাঁড়ায় একবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের শত্রুরা তোমার নেতা আমার নেতা। মাশাআল্লাহ, জিকির করতে করতে সামনের দিকে এগিয়ে আসি। আমাদের প্রত্যেকের আকিমুদ্দিনের উপরে কাজ করতে হবে, আল্লাহর দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। আমাদের জান মাল সমস্ত কিছু নিয়ে আল্লাহর পথে ঝাঁপায় পড়তে হবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে। কারণ কিয়ামতের দিন আপনি কাউকে পাবেন না। আপনার পাশে আপনার পাশে পাবেন তাকে এই জমিনের পরে যেটা আমলে সালিহ করছেন। আপনি আমি ডিসি, আপনি আমি বড় বড় ক্ষমতার মালিক, বড় বড় চেয়ার, বাবারে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভিতরে নিয়ামত দান করেছেন। এই নিয়ামত দান করেছেন, আল্লাহ আপনাকে যোগ্য মনে করেছেন। আর নয় যে ছেলেটা আজকে রাস্তায় মেমোরি লস হয়ে পড়ে আছে, পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, উলাঙ্গা হয়ে ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ চাইলে আপনাকে আমাকে এই মঞ্চে এই ময়দানে না এনে ওই চেয়ারে না বসিয়ে পারতেন ওদের মতো পাগল বানায়। আল্লাহ করছেন? আল্লাহ করেন নাই। আপনাকে ভালোবাসেন, কিন্তু আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় করেন। শকর গুজার করার দরকার আছে না নাই? আল্লাহ বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি নিয়ামতের শকর করো অবশ্যই নিয়ামত বাড়ায় দেবো। আল্লাহ বলছে ওয়ালা ইন কাফারতুম, যদি না শুকরি করো, যদি যদি কাফেরদের মুশরিকদের কাফেরদের অনুসরণ অনুকরণ করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে অবশ্যই তোমাদের শক্ত আযাবের ভিতরে গ্রেফতার আছে না নাই?